আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি, অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে। সো তোমাদের নিশ্চয়ই একটা প্রাইভেট ইউনিভার্সিটির টার্গেট আছে, কিন্তু তুমি ভাবছো যে তুমি দুইটা বা তিনটা বা চারটা প্রাইভেট ইউনিভার্সিটিতে একসাথে পরীক্ষা দিবা। এখন সেটার প্রস্তুতি নিতে গেলে তোমার মাথায় একটা জিনিস আসতেছে যে আমি কি পড়ব, কোন টপিকগুলো পড়ব, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড কেমন, কোথা থেকে কোয়েশ্চেন হয়, বা আলাদা আলাদা প্রস্তুতি, আলাদা আলাদা সময়, আলাদা আলাদা প্রেশার। সো তুমি যদি চাও যে না, আমি আলাদা আলাদা না করে একসাথে একটা বই পড়ব, যে বইটা থেকে আমার সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির কোয়েশ্চেন টপিক কমন আসবে, তাহলে তোমার জন্য সলিউশন হচ্ছে Q N A Private University Analysis Megabook. এই একটা বই তোমার BRAC, North South, East West, I U B, A I U B, অজ, ডেফোডিল, ইউএপি সহ সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির এডমিশন টেস্টের টপিক কভার করবে। এই বইটাতে তোমাদের জন্য রয়েছে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ থিওরি এবং থিওরি এবং সেই সাথে কোয়েশ্চেন। অতএব তুমি একটা চ্যাপ্টার থেকে থিওরি পড়ার পর সেই চ্যাপ্টারের কোয়েশ্চেনগুলো কি করতে পারতেছো, অ্যানালাইসিস করতে পারতেছো। এতে করে তোমার পড়াটা কতটুকু হয়েছে সেটা যাচাই করার একটা সুযোগ থাকতেছে এবং তুমি কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডেরও একটা আইডিয়া পেয়ে যাচ্ছ। অতএব তুমি যদি চাও সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন একটা বইয়ের মাধ্যমে নিতে, তবে তোমার জন্য সেরা সলিউশন হচ্ছে Q N A Private University Analysis Megabook. আজই সংগ্রহ করে ফেলো নিজের প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিতে। লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে।